সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শিশুর হাতে মোবাইল ও অশালীন রিলস নিরাপদ নাকি বিপজ্জনক? এই সমস্যা সমাধানে করণীয় কি? এ সমস্যা এড়াতে অভিভাবকদের সচেতনতা ও অংশগ্রহণই প্রধান হাতিয়ার। প্যারেন্টাল কন্ট্রোল, মোবাইলে বিশেষ অ্যাপস ব্যবহার করে শিশু কি দেখছে তা নিয়ন্ত্রণ করুন। স্ক্রিন টাইম নির্ধারণ, প্রতিদিন নির্দিষ্ট সময় বেশি মোবাইল ব্যবহারের অনুমতি দেওয়া যাবে না। রাতে ঘুমানোর 1 ঘন্টা আগে থেকে স্ক্রিন অফ রাখার অভ্যাস গড়ে তুলুন। শিশুর সঙ্গে আলোচনা করুন, সে কি দেখছে, কেন দেখছে, এসব বিষয়ে খোলামেলা কথা বলুন। বন্ধুত্বপূর্ণ আচরণ করলে শিশু তার কৌতূহলগুলো বা বিভ্রান্ত প্রকাশ করবে। বিকল্প উৎসাহ দিন, গল্পের বই, আঁকা, খেলাধুলা, সঙ্গীত বা যে কোনো সৃজনশীল কাজে শিশুকে সংযুক্ত রাখুন। নিজেরা উদাহরণ হন। অভিভাবকরা নিজেরাও অতিরিক্ত মোবাইল ব্যবহার থেকে বিরত থাকলে শিশু সেটা অনুসরণ করে। একটার পর একটা রিলস দেখতে দেখতে সময় জ্ঞানের বাইরে চলে যায়। দিনরাত মিলিয়ে কখনো কখনো ঘন্টার পর ঘন্টা কেটে যায়। এই অবিরাম স্ক্রলিংয়ে শিশুর মস্তিষ্কে ডোপামিন নিঃসরণ হয়, যা আনন্দদায়ক অনুভূতি দেয়। ফলে তারা আসক্ত হয়ে পড়ে এবং মোবাইল না পেলে রাগ, হতাশ কিংবা অস্থিরতার মধ্যে। শিশুর হাতে মোবাইল থাকা একদমই অনুচিত, কিন্তু কোনো নিয়ন্ত্রণ ছাড়া দীর্ঘ সময় অশালীন রিলস দেখা একেবারে নিরাপদ নয়। এটা শুধু শিশুর নয়, গোটা পরিবারের ভবিষ্যতের জন্য একটি বড় হুমকি হয়ে উঠতে পারে। তাই এখনই সময় শিশুদের জন্য একটি নিয়ন্ত্রিত, সুস্থ ও নিরাপদ ডিজিটাল পরিবেশ তৈরি করুন। তাদের হাতে শুধু মোবাইল নয়, দায়িত্বশীলতা, সময় জ্ঞান এবং নৈতিকতাও তুলে দিন। তাহলে ভবিষ্যৎ হবে সুন্দর, নিরাপদ এবং সচেতন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।